1500 টাকার কেনাকাটায় দুর্দান্ত উপহার ঝালদার the style হাউসে। ঝালদা বাধাঘাট অ্যাক্সিস ব্যাংকের নিচে অবস্থিত জনপ্রিয় পোশাক ও ফ্যাশন সামগ্রীর দোকান the style house পুজো উপলক্ষে গ্রাহকদের জন্য নিয়ে এসেছে চমকপ্রদ অফার। দোকানের কর্ণধার শেখ মুকাররাম জানিয়েছেন, এখানে পুরুষদের জন্য T shirt, shirt, jeans pant, জুতো, টুপি, চশমা সহ নানা ধরনের ফ্যাশন সামগ্রী এক ছাদের তলায় পাওয়া যাবে। সবই ব্র্যান্ডেড কোম্পানির পণ্য, আবার দামও রাখা হয়েছে সুলভ। সবচেয়ে বড় আকর্ষণ হলো, মাত্র 1500 টাকার কেনাকাটা করলেই মিলবে একটি বিশেষ উপহার। স্থানীয় গ্রাহকদের মধ্যে ইতিমধ্যেই এই অফার নিয়ে উচ্ছ্বাস দেখা দিয়েছে। পুজোর আগে সাশ্রয়ী দামে স্টাইলিশ ফ্যাশন সামগ্রী কেনার পাশাপাশি দুর্দান্ত উপহার পাওয়ার সুযোগ এনে দিয়েছে ঝালদার the style house.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আমার দোকানে দেখুন দাদা, আমার দোকানে মেন্স ওয়্যারের টোটাল কালেকশানটা পাওয়া যাচ্ছে। যেমন জুতো হয়ে গেল, সব ব্র্যান্ডেডের মাল, আমার পাশে ফার্স্ট কপির মাল বেশিরভাগ আছে। জুতো হয়ে গেলো, জিন্স হয়ে গেলো, টি শার্ট হয়ে গেলো, লোয়ার হয়ে গেলো, শার্ট হয়ে গেলো, আবার প্রিন্টেড শার্ট যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, ইনস্টাগ্রাম থেকে যেগুলো এখন ছেলেরা দেখে ইন্সপায়ার হচ্ছে, সেই কালেকশানগুলো আমার পাশে পাওয়া যাচ্ছে। আর সেটা তুমি একমাত্র ঝালদা আমার পাশেই পাবে, বাকি কোনো দোকানে পাবে না সে মালগুলো। এবং চশমা, পার্স, বেল্ট এবং এই টুপি যেটা আমি পরে আছি, দেখো, এই আমার দোকানেই পাওয়া যাবে। এখানে উপরে সব কিছু টাঙা আছে। আবার ডাউন শোল্ডার টি শার্ট যেগুলো ট্রেন্ডিং মাল। আর পুজো উপলক্ষে আমরা একটা অফার রেখেছি, 1500 টাকার কেনাকাটার মধ্যে একটা লাকি ড্র কুপন পাওয়া যাচ্ছে, আর ওইটার থেকে তুমি একটা গিফট আমাদের দোকান দিক থেকে পাবে ওটা।
দাম কীরকম রয়েছে জিনিসের?
আমার পাশে টি শার্ট 200 টাকা থেকে স্টার্ট হচ্ছে, যেটা তোমার ডাউন শোল্ডারও 200 পাবে, আবার নর্মাল টি শার্টও 200 পাবে। শার্ট হচ্ছে 350 টাকা থেকে স্টার্ট, আবার এন্ডিং হচ্ছে শার্টের দাম 750, 800 টাকা তক এন্ড আছে।
জুতো কত থেকে শুরু?
জুতোর দাম আছে আমার থেকে 550 থেকে স্টার্ট, 2400 অবধি শেষ।
হ্যাঁ, আপনার দোকান যদি কেউ আসতে চায়, কীভাবে আসবে? কোথায় আছে এই দোকানটা?
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঝালদা বানাঘাট, অ্যাক্সিস ব্যাংকের নিচে আছে আমার দোকান, the style house আমার দোকানের নাম।